মাত্র তেরো লাখ টাকায় আপনি মিকা ব্লু কালার, তেলে চলা, পুশ স্টার্ট, পনেরোশো সিসির একটা জিপ গাড়ি কিনুন এবং দশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি একটা এক্স করোলা কিনুন। আজকে আমরা চলে আসছি সুপার কার বিডিতে আবারও আপনাদের অনুরোধে। এই লাইভে আপনারা কিন্তু এই যে মিকা ব্লু কালারের নিশান জুক, আমার মনে হয় না মানে সবাই দেখছেন, খুবই রেয়ার মিকা ব্লু কালারের এই জিপটা পনেরোশো সিসির গাড়ি, এটা তেলের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি এবং এই গাড়িটা পাবেন মাত্র তেরো লক্ষ টাকায়, অবিশ্বাস্য দাম।
মার্কেটে সেকেন্ড পিস আছে। হ্যাঁ
এবং এইখানে এক্স করোলা মাত্র সাড়ে দশ লাখ টাকায়। ভিতরে কিন্তু আপনার আরো অনেক গাড়ি আছে। জুবাইর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের লাইভের শুরুতে যে দুইটা গাড়ি রাখছেন, যে দুইটা চমক রাখছেন, এটার জন্য আপনাকে thanks.
হুম হুম
কারণ অনেকেরই কিন্তু একটা জিপ চালানোর শখ আছে, বাজেট ধরেন বারো তেরো লাখ টাকা, কিন্তু আপনার তেলের গাড়ি খোঁজে, পুশের গাড়ি খোঁজে। আমার মনে হয় এইটার অল্টারনেট আর কোনো কিছু নাই এই প্রাইসের মধ্যে,
এবং অবশ্যই, এবং এই গাড়িটির সামনে পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল।
অরিজিনাল আছে।
হুম, প্রত্যেকটা লাইট
মানে একটু ভিতরটা দেখাই চলেন, এতক্ষণ তো বাইরে দেখলেন, ভিতরটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনের এবং দেখলেই পছন্দ হবে ঠিক এমন একটা গাড়ি। লাইভটা যারাই দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন। এটার সিট কভার গুলো আপনার নতুন করে দেওয়া আছে, মানে আপনার এটা কেনার পরে আর তেমন কোনো খরচ নাই।
অবশ্যই।
গাড়িটা খুবই সুন্দর এবং প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে।
পুশটা দেখিয়ে দেন এখানে।
হ্যাঁ, পুশ স্টার্টটা একটু দেখাই দিই। এই হচ্ছে পুশ বাটন, মানে আপনি জিপ যদি হাইওয়েতে চালান তাহলে এটার মজাই অন্যরকম। জুবাইর ভাই গাড়িটার ডিটেলসটা আমাকে একটু বলেন।
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন।
হুম, ট্যাক্স টোকেন দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত আপডেট, ফিটনেস হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের আগস্ট পর্যন্ত আপডেট পাবেন।
আচ্ছা, এবং আপনাদের শোরুমে আসার ঠিকানাটা কি?
আমাদের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, দুইশো সাতান্ন তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে তেজগাঁ নাবিস্কো যে বিস্কুট ফ্যাক্টরিটি রয়েছে, বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত।
খুবই সুন্দর লোকেশন, ফোন দিয়ে চলে আসেন। আগে গাড়িটা দেখেন, জিপ মিকা ব্লু কালার। আমি জানি না ক্যামেরা কালো লাগছে না ব্লু লাগছে, এটা কালারটা হচ্ছে আপনার মিকা ব্লু।
একটু ওয়েদারটা একটু, হ্যাঁ একটু মেঘলা ওয়েদার তো, এজন্য আর কি কালারটা ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে মিকা ব্লু, সবচেয়ে দামি কালার।
রোদ্রের আলো হইলে আবার বোঝা যাইতো ভালো, ব্ল্যাক মনে হইতেছে। আচ্ছা,
এবং আমি গ্যারান্টি দিয়ে বলবো যে এর চাইতে ফ্রেশ গাড়ি মার্কেটে পাওয়া খুবই কঠিন ভাইয়া,
এবং এর থেকে মানে কম প্রাইসেও, প্রাইসটাও কিন্তু ভালো।
এবং প্রাইসও রিজনেবল আর কি।
জি,
রেজিস্ট্রেশন ইয়ারটা অনেক পরে, ষোলো ষোলো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত, সামনে এবং পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় রয়েছে।
দারুন দারুন। তাহলে যদি কেউ এই জিপটা নিতে চান সরাসরি সুপার কার বিডির নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি।
এবং টায়ার কন্ডিশন ভাই একদম চারটা টায়ারই নতুন।
চারটা টায়ারই নতুন আছে,
এটাতে আমি লাগাইনি, তবে যার কাছে আমি কিনেছি উনি বিক্রি করার আগেই জাস্ট চারটা টায়ার একসঙ্গে লাগাইছেন।
টায়ার চেঞ্জ করে রাখছিল, দারুন। তাহলে আপনারা নিশান জুকটা কে কে নিতে চান মাত্র তেরো লাখ টাকায় নিতে পারবেন। পঁচিশটার তেলের গাড়ি, পনেরোশো সিসি, আয় করো কিন্তু কম। খুবই চমৎকার গাড়ি এবং গাড়িটা অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ, কম কম ইনকাম ট্যাক্সের গাড়ি,
আপনারা নিশান জুক মার্কেটে যাই দেখবেন, মানে এটার মতো ফ্রেশ আমার মনে হয় আপনি খুব কম পাবেন।
একদম প্রত্যেকটা পার্ট অরিজিনাল, একদম প্রত্যেকটা পার্ট, ইঞ্জিন থেকে শুরু করে সাসপেনশন সিস্টেম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা খুঁজতেছে আমার, হ্যাঁ খুঁজতেছে, thank you.
ভিডিওগুলো দেখেন।
তাহলে জুবাইর ভাই তেরো লাখ টাকাই তো ফিক্সড নাকি?
হ্যাঁ, তেরো লাখ টাকায় ফিক্সড এটা।
ওকে, এটার প্রাইসটা আপনার তেরো লক্ষ টাকা ফিক্সড, এটা নিয়ে দামাদামি করা যাবে না, কিন্তু গাড়িটা আপনার পছন্দ হবে, আমরা গ্যারান্টি দিচ্ছি।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
পিছনটা একটু খুলে দেখাই চলেন। সিরিয়াল কিন্তু পনেরো, এবং মজার বিষয় দেখেন এখানে শূন্য থেকে শুরু করে সব আছে, শূন্য এক দুই তিন চার পাঁচ, খেয়াল করছেন?
সিরিয়ালটাও ভালো, একদম রাইট।
এটা কিন্তু আমি ছাড়া কেউ খেয়াল করে না ভাই, নাম্বারটা মনে রাখার মতো। এই দেখেন ভিতরটা, পিছনের যে আপনার কম্বলটা আছে এটা কিন্তু একদম ফ্রেশ আছে, এবং পনেরোশো সিসির পুশ স্টার্টের তেলের গাড়ি আপনি মাত্র তেরো লাখ টাকায় পাইতেছেন, আর কি চাই বলেন।
কত ফ্রেশ।
এবং আজকে আপনাদের জন্য এক্স করোলা রাখছি মাত্র সাড়ে দশ লাখ টাকায়। আমরা এই গাড়িটার পরেই এক্স করোলা দেখাবো, নাম্বার দেওয়া আছে, চলে আসেন। যাদের আলফার্ড লাগবে আপনারা কিন্তু আলফার্ডও পাবেন এই শোরুমে। আমরা গত লাইভে আপনাদেরকে এই আলফার্ড রাজকীয় গাড়িটা দেখাইছিলাম, আজকে আরেকবার একটু দেখাই দেই। এটা অনেকেই হয়তো খুঁজেন, সব শোরুমে কিন্তু আলফার্ড অ্যাভেলেবল নাই। পাল কালারের এক জোড়া গাড়ি রাখছিলাম, একটা বোধহয় বিক্রি হয়ে গেছে।
একটা সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, সানরুফ সারাটা বিক্রি হয়েছে,
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, মানে সানরুফ ছাড়াটা বিক্রি হয়েছে। জি, সানরুফ সহ আলফার্ড গাড়িটা অ্যাভেলেবল আছে, ডোরও কিন্তু পাওয়ার লক করা আছে।
লক করা আছে ভাইয়া।
একটু চাবিটা নিয়ে আসেন তো ভাইয়া। হ্যাঁ, এই আলফার্ডের একটা একজন একটু ডাকেন, গাড়িটা এত সুন্দর, এটা দেখাইলে আপনার পছন্দ হবে। এটা বিক্রি হয়ে গেছে আর এটা অ্যাভেলেবল আছে। আমরা এক্স করোলা দেখাইতে থাকি, তারপরে আলফার্ড দেখাবো।
এবং এখানে এখানে নন হাইব্রিড চোদ্দ মডেলের এক্সনো আছে, তেলের গাড়ি।
তেলের, আচ্ছা তেলের এক্স নোয়া আজকে আছে, দেখছেন কালারটা কি,
তারপরে আপনার চারের মডেল ওল্ড শেপের এক্সনো আছে, সেভেন সিটের জিপ গাড়ি, প্রচুর কালেকশন রয়েছে আর কি।
ভিতরে আরো অনেকগুলো গাড়ি আছে। জি, তাহলে সাড়ে দশ লাখ টাকার এক্স করোলাটা একটু দেখাই ভাই।
এটা দুই হাজার চারের মডেল ভাইয়া, পনেরোশো সিসি, দুই হাজার চারের মডেল, যথেষ্ট আপডেট মডেল।
সিসি কি পনেরোশো? আচ্ছা, চারের মডেল।
আর সিট কভারটা আজকে আমরা বিল দিলাম মাত্র।
ও আজকে এই মানে লাগাইছেন, একদম নতুন সিট কভার লাগানো আছে ভাই।
হ্যাঁ, সিট কভারটা আর কি নতুন লাগাইছি, ফিটিং লেদার এবং কার্পেটিং সহ।
এই এই জায়গাগুলো তো ফ্রেশ আছে মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারের মডেল গাড়ি পনেরোশো সিসি, মাত্র সাড়ে দশ লক্ষ টাকায় পাবেন। সুপার কারবিডি, শোরুমের নাম হচ্ছে সুপার কারবিডি। আপনার তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেটে আসলে এই গাড়িটা দেখতে পারবেন।
পেয়ে যাবেন।
জি, সামনে থেকে একটু দেখায় দামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মডেল দুই হাজার চার আর রেজিস্ট্রেশন ছয় রেজিস্ট্রেশন।
দুই হাজার ছয় সালের রেজিস্ট্রেশন, আর সিক্সটি লিটার সিএনজি আছে গাড়িতে,
আচ্ছা, সিক্সটি লিটারের সিএনজিও আছে।
সিএনজি আছে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া আমাদের আস্কিং ছিল সাড়ে এগারো লাখ টাকা, আমরা ফিক্স দশ লাখ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এবং টায়ার দেখে দেন, চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ, চারটাই ব্র্যান্ড নিউ।
চারটাই আপনার ভালো আছে, চেঞ্জ করার মানে প্রয়োজন নাই অন্তত এক বছরে।
আপনি অন্তত দুই বছর চালাবেন।
আচ্ছা, এবার আমরা আলফারটা দেখাই। এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল টয়োটা আলফার্ড।
আলফার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা,
এবং আচ্ছা, এটা কিন্তু আপনার একটু ভিতর আসেন, এই দরজাটা পাওয়ার আছে।
একটা দরজা পাওয়ার আছে আর কি। হ্যাঁ,
এবং এই গাড়ির ভিতরে কিন্তু আপনার একটা রাজকীয় ব্যাপার স্যাপার। এই সিটগুলো কিন্তু গত লাইভ আমরা ফোল্ডিং করে দেখাইছিলাম, এটা কিন্তু রিভলভ করে এটা একবার মিটিং পজিশনে আপনি নিতে পারবেন।
রিভলভিং করা যায়।
পিছনের সিটটাও দেখেন, খুবই চমৎকার একটা রাজকীয় গাড়ি। উপরে একটা মনিটরও আছে এবং সানরুফ, মুনরুফ, হ্যাঁ সবই পাবেন এই গাড়ির সাথে। আর গাড়িটার সামনের ডেকোরেশনটা দেখেন, এখানে কিন্তু আপনার উডেন সাইডের প্যাড গুলো দেখেন, খুবই চমৎকার। এবং এই গাড়ির আয়করও কিন্তু আপনার অনেক কম, অনেক কম, মাত্র তিরিশ হাজার টাকা।
অনেক কম, হ্যাঁ তিরিশ হাজার টাকা আয়কর মাত্র।
এটা কি গ্যাস করা?
এটা গ্যাস করা, সিক্সটি লিটার, একশো লিটার গ্যাস আছে।
আচ্ছা, একশো লিটারের গ্যাস করা আছে। দুইটা দেখাইছিলাম গত লাইভে, এটা বিক্রি হয়ে গেছে, সানরুফওয়ালাটা আছে অ্যাভেলেবল।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন ভাই আলফার্ডের?
এটা ষোলো নব্বই দাম চাচ্ছি, নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ। আচ্ছা, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, আর এটা আমি মালিকানা সহ ষোলো লাখ চল্লিশ হাজার টাকা সেল করছি আর কি।
আচ্ছা, সানরুফ ছাড়াটা।
হ্যাঁ, সানরুফ সারাটা। আর
ওকে, তাহলে আমরা তেলের নোয়া গাড়িটা একটু দেখি ভাইয়া।
তেলের নোহাটা ভাইয়া অসাধারণ গাড়ি, ব্রোঞ্জ কালার।
কালারটা কিন্তু আপনার ব্রোঞ্জ, হ্যাঁ, এই কালারে আপনি নোয়া একটু কমই পাবেন, একটু কি বলে ডোর পাওয়ার আছে, তারপরে আপনার ক্যাপ্টেন সিটের অপশন আছে, দেখছেন?
হ্যাঁ, দরজা পাওয়ার আছে, এখানে ক্যাপ্টেন সিটের অপশন। হুম, ভিতরে কিন্তু বিস্কিট কালার ভাইয়া এই গাড়িটার।
আচ্ছা, এই যে সাইডের পেড, ড্যাশবোর্ড, এটি সবই বিস্কিট।
হ্যাঁ, এগুলো ভিতরে ভিতরে কালো থাকে, এটাতে স্পেশালি বিস্কিট কালারের অপশন আছে আর কি। হ্যাঁ, এবং পুশ স্টার্ট আছে ভিতরে, আপনি যদি ভিতর থেকে দেখান।
আচ্ছা, এই যে এখান থেকে দেখেন, এই যে পুশ স্টার্ট আছে, মানে ড্রাইভিং সিট থেকে বসে কিন্তু আপনার দুইটা ডোরই আপনার খোলা যাবে।
হ্যাঁ, এবং পাওয়ার ডোরের সুইচও আছে ওখানে, কন্ট্রোল করা যাবে। হ্যাঁ, তো প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ড রেস্ট আছে, আমি একটু বসে দেখাই।
জি, ব্রোঞ্জ কালার।
যাদের একটু রিল্যাক্স মোডে জার্নি করতে করতে পছন্দ করেন তারা দেখবেন খুব আরামে জার্নি করবেন, কারণ দুটার সঙ্গে আলাদা আলাদা হ্যান্ড রেস্ট আছে।
জি, মডেল দুই হাজার চোদ্দ আর সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার চোদ্দ সতেরো সালের রেজিস্ট্রেশন। এখানে ভিতরে একটা ফিলিপ মনিটর অপশনও আছে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে একটা মনিটরও আছে। মোটামুটি আপনার একটা ফ্যামিলির জন্য খুবই চমৎকার একটা গাড়ি। যেহেতু এটা অকটেন দিবেন, হাইব্রিড না, তেলের গাড়ি, নিতে পারেন নিঃসন্দেহে। এটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, যথেষ্ট রিজনেবল প্রাইস, পঞ্চাশ হাজার টাকা।
সাতাইশ লক্ষ, সাতাইশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর একটা এক্সিও আছে রাইট সাইডে, এটা একটু দেখাই।
এটা হচ্ছে আপনার এলিয়ানটা দেখাই।
সরি, এলিয়ন, এলিয়ন।
এটা হচ্ছে বারো মডেলের এলিয়ান, আঠারো সালে রেজিস্ট্রেশন করা, তার মানে অনেক পরে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা
সিক্সটি লিটার সিএনজি আছে গাড়িটিতে, পুশ স্টার্টের অপশন আছে আর কি। হ্যাঁ, পুশ স্টার্টের অপশন আছে।
আচ্ছা, পুশ স্টার্ট, দাম কত?
এটার দাম হচ্ছে আপনার বাইশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, নব্বই হাজার টাকা আস্কিং।
বাইশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং। আচ্ছা, এরপরে এখানে একটা প্রিমিও আছে।
দশের প্রিমিও আর তেরোতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, সিলভার কালার,
এটার সিলভার কালার, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং যদি একটু ভিতর থেকে দেখাই, হ্যাঁ বিস্কিট কালার এবং পুশ স্টার্টের অপশনও আছে গাড়িতে।
এদিক থেকে দেখেন, এটা কিন্তু ভিতরে আপনার বিস্কিট কালার, তেলে চালিত,
তেলে চাল তেলে চালিত, পাশাপাশি সিএনজি আছে ভাই এটাতে।
ও গ্যাস করা আছে।
হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি আছে।
আচ্ছা, স্টিয়ারিং উডেনও আছে এবং পুশ স্টার্ট, সিলভার কালার। অনেকেই হয়তো এলিয়ন প্রিমিও খুঁজতেছেন, আজকে এলিয়ন প্রিমিও সবই দেখাবো। এটা প্রিমিও এবং পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসও কম আছে ভাইয়া।
আমি এই পাশ থেকে আপনাদেরকে সিট ইয়াটা পুশ স্টার্টটা একটু দেখাই দিচ্ছি। এই যে প্রাইস কম আছে না?
হ্যাঁ, এটা দশ মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
মডেল কত বললেন? দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, প্রিমিও।
হ্যাঁ, এবং সব কিছু অরিজিনাল আছে গাড়িতে।
আচ্ছা, দাম কত ভাইয়া?
একুশ লাখ নব্বই হাজার টাকা মাত্র দাম চাচ্ছি।
একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, এরপরও দাম কমাবো।
আচ্ছা, এরপরও দাম কমবে। একটা আউটল্যান্ডার,
আউটল্যান্ডার সেভেন সিটের ব্ল্যাক কালারের গাড়ি। ব্ল্যাক কালারের আউটল্যান্ডার মার্কেটে সবাই খুব পছন্দ করেন এবং সানরুফ আছে ভাই, এগারোর গাড়ি।
আচ্ছা এগারো মডেল।
হ্যাঁ, প্রাইসও রিজনেবল হবে ইনশাল্লাহ।
এই দেখেন, এটা ভিতরটাও দেখেন,
ফোর হুইল ড্রাইভ আছে, টু হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, সব ধরনের ভালো ফিটিংস, টিপটনিক গিয়ার, পাশাপাশি সানরুফের অপশনও আছে।
ট্রিপটনিক গিয়ারও আছে। হ্যাঁ, সানরুফের অপশনও আছে। সেভেন সিট তো এটা নাকি?
Seven seat, seven seat Outlander.
Seven seat Mitsubishi Outlander, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে বিশ লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, অনেক কম প্রাইস।
বিশ লক্ষ নব্বই দাম চাচ্ছেন,
আরেকটা কম প্রাইসের এক্সট্রাইল দেখাবো আপনাদের, সেম প্রাইস।
পাল কালার।
হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা,
আউটল্যান্ডার বিশ পঞ্চাশ, এটাও বিশ পঞ্চাশ।
এটাও বিশ পঞ্চাশ, একই দাম।
হ্যাঁ এটা দশের মডেল, এটাতেও সানরুফ আছে, এটাতে এটাতেও সানরুফ।
আচ্ছা, এটা তো সানরুফ। ওয়াও, এটা আবার ফাইভ সিটার গাড়ি।
এটা ফাইভ সিটার,
হ্যাঁ, এটাতে আপনার সানরুফ পাচ্ছেন, তবে এই মডেলের সানরুফ খুব কম আসছে।
খুব কম, খুবই কম।
এটার মধ্যেও কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ডুয়েল এসির অপশন আছে এটাতে,
আচ্ছা, মোটামুটি সব গাড়ি আমরা মোটামুটি না, এখানকার প্রত্যেকটা গাড়ি আপনি ফুল পেপারস আপডেট পাবেন।
হ্যাঁ আপডেট সহ পাবেন।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা বিশ লাখ নব্বই হাজার, সেম প্রাইস।
একই দাম। আচ্ছা, এক্সট্রেল আরো একটা দেখাই, পাল কালারের।
আরেকটা এক্সট্রাইল আছে, এক্সট্রাইলটা আগে দেখাই, হ্যাঁ যেহেতু কাছাকাছি আছে। এটা ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার পনেরো, কিন্তু আঠারো শেপ করা, ফেস লিফট করা,
আচ্ছা, দেখলে সামনে থেকে মনে হবে আঠারো মডেল, বাট রিয়েলি এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল।
আঠারো শেপ, হ্যাঁ পনেরো। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ভিতরের ভিউটাও একটু দেখিয়ে দেন, খুব সুন্দর।
গ্লাসে কিন্তু আপনার ওই যে কি বলে এটাকে, হ্যাঁ জি, ভিতরে দেখেন, এটা আবার টু সিট হিটার, মানে বাট এটাতে আবার ইয়া নাই, ফোর হুইল নাই।
হিট প্রোটেক্টর সহ সবই আছে, সেন্সর টেন্সর যা আছে এভরিথিং কমপ্লিট। ফোর হুইল না এটাতে।
জি, এটার প্রাইসটা কত জুবাইর ভাই?
এক্সট্রেইল এটা হচ্ছে হাইব্রিড ইঞ্জিন, এটার প্রাইস হচ্ছে সাতাশ লক্ষ টাকা। প্রাইসটা আলোচনা করা যাবে।
আর আগে যেটা দেখেছিলেন ওটার দাম কত বলছিলেন?
এটা হচ্ছে বিশ, আগের যেটা দেখিয়েছি ওটা বিশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং।
সানরুফ সহ বিশ নব্বই। আর এটা হচ্ছে সাতাইশ লক্ষ টাকা, মোট প্রিমিয়ার এবং বডি সেন্সর আছে এই গাড়িতে।
মুড প্রিমিয়ার প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেডের। হ্যাঁ এটা দেখিয়ে দেই, সেভেন সিটের একটা উইশ গাড়ি, wish wish হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে একটা সেভেন সিটার, কি নাম, অরিশ Wish, sorry Toyota Wish seven seater গাড়ি।
এটাতে কিন্তু প্রজেকশন আছে ভাই, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
কারণ উইশ গাড়িতে প্রজেকশন হচ্ছে নিউ শেপের গুলাতে দেখা যায়, আমরা ওল্ড শেপ তিনের মডেলে আমরা প্রজেকশন পেয়ে যাচ্ছি, সবচেয়ে মানে হাই গ্রেডের, বিল্ট ইন একদম।
আচ্ছা, এটা বিল্ট ইন। আচ্ছা, পিছনে আসেন, এটা সেভেন সিটার গাড়ি।
এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সেভেন সিটার গাড়ি, পাশাপাশি এই গাড়িতে সিক্স লিটার সিএনজির অপশনও আছে।
এটার সিসি কত ভাইয়া?
এটা হচ্ছে আঠারোশো সিসি, দুই হাজার তিনের মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা, চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন আছে এই গাড়িতে, এসআই নোয়ার মতো।
আচ্ছা, এসআই নোয়ার মতো। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ। আস্তে আস্তে একদম শেষ মাথায় আসছি, একটা এক্সনো আছে এখানে সিলভার কালারের।
এক্স নোয়া, এক্স নোয়াটা হচ্ছে সিলভার কালার, দুই হাজার তিনের সরি চারের মডেল নিউ শেপ, কারণ তিন পর্যন্ত ওল্ড শেপ, চার থেকে নিউ শেপ স্টার্ট হয়েছে। আমরা চারের নিউ শেপের এক্স নোয়া দেখাচ্ছি, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয় সালে, অনেক ফ্রেশ। ভিতর
আমাদের এক ভাই ওমান মাস্কাট থেকে আশিকুর রহমান ভাই দেখতেছেন এবং আমাদেরকে সালাম দিচ্ছেন। Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। আপনারা ওমানের দেশের বাইরে থেকে বসে বসে আমাদের লাইভগুলো দেখেন প্রতিনিয়ত, লাইক দেন, সাপোর্ট দেন, কমেন্টস করেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এক্স নোয়াটার মডেল হচ্ছে আপনার দুই হাজার চার।
চার, একশো লিটারের সিএনজি আছে গাড়িতে, পেপারস একদম নতুন, আপ টু ডেট করা হয়েছে, দুই বছর ট্যাক্স টোকেন ফিটনেস, ট্যাক্স টোকেনটা এক বছর পাবেন কমপ্লিট।
জি,
আর এটা ফেসটা দেখে দেন একটু, চারের মডেলের এক্স নোয়া, আর এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস।
এটার প্রাইস কিরকম? এই যে একদম এক্স করোলার দাম কিন্তু।
এগুলো কিন্তু আমরা সবসময় তেরো প্লাস সেল করি, এখন মার্কেট আসলেই একটু খারাপ, যার কারণে আমরা কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন একটু ডাউন, আপনারা যারাই গাড়ি কিনবেন এখন কিনে নিতে পারেন, এখন কিন্তু দামটা একটু কম আছে।
এখন যে প্রাইসগুলো চাচ্ছি এর থেকে অনেক কমে দিব ইনশাল্লাহ প্রাইসগুলো।
আচ্ছা, সিএইচআর
সিএইচআর সতেরো মডেল আর একুশে রেজিস্ট্রেশন করা, জিএলইডি প্যাকেজ, পার্ল কালার,
জিএলইডি। আচ্ছা, এটা কালার হচ্ছে পার্ল। হ্যাঁ, এবং এই গাড়িগুলা কিন্তু এখন প্রচুর চলতেছে, দামও আপনি কমে পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ কমে পাচ্ছেন
সিএইচআর জিএলইডি সতেরো মডেল গাড়ি, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে।
মাত্র একুশে, সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি,
আস্কিং প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ।
প্রাইস কমানো যাবে ইনশাল্লাহ।
ওকে,
এখানে আরেকটা নিসান জুকি আছে, এটা দেখিয়ে রাখি,
আচ্ছা বাইরে একটা দেখাচ্ছিলাম মিকা ব্লু কালার, আর এটা হচ্ছে red Wine.
red wine colour.
আচ্ছা, এটার মডেল কি এগারো?
এটা দুই হাজার এগারো, এটাও ষোলোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের অপশন আছে এটাতেও।
আচ্ছা, সেম সেম ফিচার সবকিছু। এটাও আপনার তেলের গাড়ি, পনেরোশো সিসি অকটেন।
হ্যাঁ,
এটার প্রাইস কত জুবের ভাই?
এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, নব্বই asking.
তেরো লাখ নব্বই। খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে এই লাইনে, আমরা পুরো লাইভটা দেখবো এবং ওয়েট করেন, আরো সুন্দর সুন্দর গাড়ি আসতেছে।
Old shape new shape Vitz আছে, হ্যাঁ
একটা সুজুকি ভিটারা গাড়ি আছে আমার সামনে, জিপ।
ভিটারা জিপ, হ্যাঁ এটা দুই হাজার বারো মডেল,
এটা কত মডেল? বারোর সুজুকি ভিটারা।
হ্যাঁ বারো সুজুকি ভিটারা,
আচ্ছা, এই এইগুলোর সিসি কিরকম ভাই?
এটা দুই হাজার সিসি।
দুই হাজার সিসি,
হ্যাঁ এটা কিন্তু জাপানিজ সুজুকি, এটা কিন্তু ইন্ডিয়ান না, না না জাপানিজ।
ইন্ডিয়ান না? আচ্ছা
প্রজেকশন লাইট সহ বারো মডেলের গাড়ি, এটা দেখার জন্য চলে আসবেন। এর প্রাইসটা আপনাদেরকে বলছি না, আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারবেন।
আচ্ছা, সুজুকি ভিটারার জন্য ফোন করেন।
হ্যাঁ Seven seater Avanza, এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, আর নয় সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, ডুয়েল এসির গাড়ি,
Seven seater Avanza। আচ্ছা, ডুয়েল এসির গাড়ি। আচ্ছা, দেখেন পিছনে এবং সামনে কিন্তু ডুয়েল এসির অপশন আছে, এবং এখানে পিছনে লাস্ট সিট গুলাতে কিন্তু আপনার অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, পর্যাপ্ত জায়গা আছে।
ডুয়েল এসির অপশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টয়োটা অ্যাভেঞ্জা খুবই পপুলার গাড়ি। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার তেরো লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
তেরো লক্ষ সত্তর হাজার টাকায় সেভেন সিট অ্যাভেঞ্জা। ভাইয়া এটা কি তেল না গ্যাস করা?
অ্যাভেঞ্জা, হ্যাঁ এটা হচ্ছে আপনার তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এরপরে আপনার কি দেখাবেন?
ভিটস দেখাই, এখানে দুইটা ভিটস ভিটস আছে, হ্যাঁ একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
পাশাপাশি দুইটা ভিটস আছে। আচ্ছা, এটা কত মডেল?
এটা নয়ের মডেল আর চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, তেরোশো সিসি।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি।
আবার পুশ স্টার্টের অপশন আছে ভাই এটাতে।
আচ্ছা, এটা আবার পুশ স্টার্ট, তেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ তেরো সিরিয়াল, ভিতরটা একটু দেখাবেন,
স্কুল যেহেতু খুলে গেছে সোনামণিদের, আপনারা এখন বাচ্চাদের জন্য যদি স্কুল ডিউটির জন্য মানে গাড়ি নিতে চান, ছোট গাড়ি কম বাজেটের, তাহলে দুইটা ভিটস আছে, দেখেন কোনটা ভালো লাগে।
সিট কভারটা নতুন লাগানো।
হ্যাঁ, টয়োটা ভিটসের এই গাড়িটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার দশ লাখ নব্বই চাচ্ছি আর কি, হ্যাঁ কমবে।
আস্কিং দশ নব্বই, আসলে কমবে।
হ্যাঁ এটাও নিউ শেপ, তেরোশো বিশ সিসির গাড়ি এটা।
এটা নিউ শেপ। আচ্ছা, এটা হচ্ছে গ্রে কালার, আগেরটা ছিল সিলভার কালার।
এগারো, হ্যাঁ না দুইটাই গ্রে, একটা লাইট গ্রে আর একটা হচ্ছে ডিপ গ্রে।
এটাও গ্রে, ও এটা হচ্ছে লাইট গ্রে, এটা ডিপ গ্রে।
হ্যাঁ
আচ্ছা দেখেন একটু ভিতরটা দেখেন, স্টার এখানে কিন্তু আপনার সাইড প্যাড গুলা কিন্তু একটু সাদা। হ্যাঁ, এবং এটা নিউ শেপ।
এটা নিউ শেপের গাড়ি। হ্যাঁ এগারো থেকে নিউ শেপটা স্টার্ট হয়েছে।
আচ্ছা,
এটা দুই হাজার এগারো মডেল আর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বারো লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার।
বারো লক্ষ বিশ হাজার।
হ্যাঁ এটার প্রাইস কমানো যাবে,
দারুন, আসলে দাম কিন্তু প্রত্যেকটারই কমবে। এইখানে একটা চমৎকার গাড়ি আছে, আপনারা অনেকেই খুঁজেন, আমি দিতে পারি না।
অবশ্যই কমবে। জি করোলা,
এটা হচ্ছে জি করোলা, কালারটা হচ্ছে গোল্ডেন বেজ।
হ্যাঁ জি দুই হাজার চারের মডেল, যথেষ্ট ফ্রেশ। জি করোলাতে কিছু স্পেশাল ফিটিংস থাকে,
হ্যাঁ, এই দেখছেন এসির অপশন টাচ আছে, এখানে উডেন আছে, নিকেল আছে, পিছনে আপনার ওই যে এলিয়ন প্রিমিয়র মতো আপনার কাপ হোল্ডার সহ হ্যান্ড রেস্টের অপশন আছে।
উডেন আছে, হ্যান্ডরেস্ট, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ হ্যাঁ
এটা জি করোলা ছাড়া পাবেন না। তারপর আপনার এই যে এখানে নিকেল আছে, দেখছেন, অরিজিনাল জি করোলা, মডেল চার।
নিকেল আছে। অরিজিনাল জি করোলা দুই হাজার চারের মডেল গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বারো লাখ নব্বই হাজার টাকা।
বারো নব্বই আস্কিং।
হ্যাঁ আমরা কিন্তু আরেকটা সাড়ে দশ লাখ টাকায় চারের এক্স করোলা দিতে পারতেছি।
জি, অ্যাভেলেবল আছে।
আমরা এখানে একটু ফিল্ডার হচ্ছে দুই হাজার দশের মডেল আর সতেরো সালে রেজিস্ট্রেশন করা।
ফিল্ডারটা দেখাই। আচ্ছা, দুবাই থেকে আমাদেরকে রহিম ভাই দেখতেছেন, thank you রহিম ভাই। ভাই দাম কিন্তু কমানোর অপশন আছে ভাই, আগেই বলছি প্রত্যেকটাতেই দাম কমবে, আমরা যে দাম বলতেছি এটা একদম না, দামাদামির সুযোগ আছে।
হুম, যথেষ্ট যথেষ্ট কমবে ইনশাল্লাহ।
প্রজেকশন, এটা ফিল্ডার মডেল হচ্ছে দুই হাজার দশ, দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, গ্যাস করা,
প্রজেকশন দুই হাজার দশ সতেরোতে রেজিস্ট্রেশন। গ্যাস গ্যাস করা এটা এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো লাখ টাকা আস্কিং আর কি।
আচ্ছা সিএনজি করা আছে। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, আমরা প্রাইস কমে দিব আর কি।
পনেরো আস্কিং, কমবে। ও মা, মানে অ্যাভেঞ্জার কি আরো একটা আছে?
আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়ের মডেল, হ্যাঁ এটাও নয়ের মডেল, বডি কিট আছে, হ্যাঁ
ও একটু আগে একটা দেখাইছিলাম, আগেরটা ছিল নয়ের মডেল, এটা কত মডেল? এটা কিন্তু বডি কিট আছে আবার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাভেঞ্জা সেভেন সিট নয়ের মডেল, এটা তো ডুয়েল এসির অপশন আছে, এবং বিস্কিট কালার।
ডুয়েল এসির অপশন আছে, হ্যাঁ অনেক ফ্রেশ কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কি তেলের ভাইয়া? একটু দেখেন, সেভেন সিট অ্যাভেঞ্জা যেহেতু দুইটা আছে, আচ্ছা এটা গ্যাস করা, দুইটা আছে অ্যাভেঞ্জা, আপনারা কিন্তু বাইসা নিতে পারবেন, অপশন রইলো।
ওটা ওটা তেলের, এটা সিএনজি করা আর কি। হুম, হ্যাঁ হ্যাঁ, এটাও তেরো সত্তর আজকে, সত্তর হাজার।
এটার দাম কত? তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা চলে গেলাম আলম ভাই, thank you Alam ভাই, আবার আসবেন নেক্সট টাইম, thank you. পরে আসেন একটা হোন্ডা গ্রেস নাকি সিভিক, সরি হোন্ডা সিভিক গাড়ি আছে, ব্রোঞ্জ কালারের, এটা একটু দেখি।
হোন্ডা সিভিক এটা
এটা মডেল কত?
ভাই, এটা এটা দুই হাজার দশের, এটা এত সুন্দর গাড়ি ভাই, মানে এটা সামনে পিছনে যা আছে সব অরিজিনাল, দামটাও সুন্দর।
দামটা সুন্দর হবে তো ভাই? আচ্ছা
দশের মডেল, এটা হাইব্রিড ইঞ্জিনের একটা পনেরোশো চোদ্দশো সিসির গাড়ি।
আচ্ছা, এগুলো বোধহয় আইএমএ টেকনোলজি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই দেখেন ভিতরে কিন্তু আপনার ফিটিংস গুলো সব লেদারের মনে হচ্ছে, এবং এটা কিন্তু আপনার সিসি কত ভাইয়া?
চোদ্দশো,
চোদ্দশো সিসির গাড়ি, এবং এটার ইয়াটাও ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক সুন্দর, একটু ককপিট টাইপের।
অনেক সুন্দর, একদম ডিফারেন্ট।
হুম, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ।
দুই হাজার দশ এগারোতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা এই যে আইএমএ টেকনোলজি যেটা বলছিলাম একটু আগে, এই হাইব্রিডে কখনো মানে প্রবলেম করে না, রেকর্ড নাই।
হ্যাঁ, প্রবলেম করা না এইগুলাতে। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে তেরো লাখ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত দশেরটা? তেরো লক্ষ নব্বই হাজারে হোন্ডা সিভিক দশের মডেল।
হ্যাঁ,
মিৎসুবিশি অনেকেই খোঁজেন যে গাড়িটা।
ল্যান্সার আমাদের কাছে দুইটা মিটসুবিশি ছিল গত অ্যাডে, একটা সেল হয়ে গেছে, আমি চেকিং এ পাঠাইছি, আর এই একটা আছে এখন, এটা দশের।
আচ্ছা এটা মডেল কত? দশের।
হ্যাঁ, এটা দশই রেজিস্ট্রেশন, দশই রেজিস্ট্রেশন, এটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা এটা রেজিস্ট্রেশন দুই হাজার দশেই।
হ্যাঁ, কালারটাও সুন্দর, অনেক চমৎকার কালার।
ওকে, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি লেন্সার স্পোর্টস, মানে একটা ভাব আছে এই গাড়িটার মধ্যে, সিটগুলো সুন্দর লেদারের, সিসি পনেরোশো, তেলের গাড়ি।
হ্যাঁ, ল্যান্সার ইএক্স প্যাকেজ, পনেরোশো সিসি তেলের গাড়ি।
এটার কালারটা কি ভাইয়া, মানে স্কাই ব্লু নাকি এটা ব্লু টাইপের?
এটা blue colour, blue colour, ব্লু কালার.
এটার দাম কত?
এটার দাম হচ্ছে ষোলো পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আমরা একটা নিউ শেপের এক্সিও গাড়ি দেখাবো আজকে।
এটা পুশ স্টার্টের গাড়ি, নন হাইব্রিড।
হ্যাঁ, এক্সিও জি, ইমার্জেন্সি ব্রেকিং আছে, তেলের গাড়ি, অনেকেই খুঁজতেছেন, সুইপ লেদার।
জি, তেলের গাড়ি,
এই দেখেন সিটটা কত আরামদায়ক, এবং এখানেও কিন্তু আপনার লেদারের ইয়ার অপশন আছে, ফেব্রিকের।
ভিতরে বিস্কিট কালার কিন্তু, সিটগুলো কিন্তু বিস্কিট কালার। হ্যাঁ
হ্যাঁ, বিস্কিট এবং সুইফট, এটাতে বসে অনেক আরাম ভাইয়া, এটাতে যে বসছে সে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইপ লেদার, রাইট।
পিছনে হ্যান্ডরেস্টের অপশনও আছে। আমি পুশটা একটু দেখায় দিব ওই পাশ থেকে, তার আগে পিছনটা দেখেন, চৌত্রিশ সিরিয়াল, এটা আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি।
এদিক দিয়ে আসতে হবে,
এবং আমার মনে হয় এক্সিও যারা খুঁজতেছেন পুশ সহ, অ্যালয় রিমগুলো বোধহয় ভাই নতুন, হুম, এবং টায়ারটাও কিন্তু আপনার নতুনই মনে হচ্ছে।
একদম নতুন, ব্র্যান্ড নিউ লাগানো। হ্যাঁ হ্যাঁ,
একটু এই পাশ থেকে দেখেন, এই যে পুশে স্টার্ট
Push start,
এবং সফট টাচ এসির অপশন আছে।
soft touch এসি, পিছনের সিটে হ্যান্ডরেস্ট।
ভাইয়া মডেল কি ষোলো না পনেরো?
এটা পনেরো মডেল, পনেরো মডেল, এমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রজেকশন লাইট এবং বাইরের কালারটাও অনেক দামি কালার, পার্ল কালার।
পনেরোর মডেল, ইমার্জেন্সি ব্রেকিং আছে কিন্তু সামনে। আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে বাইশ লাখ নব্বই হাজার টাকা চাচ্ছি।
বাইশ লক্ষ নব্বই আস্কিং, দুই হাজার পনেরো নিউ শেপ।
হ্যাঁ, প্রাইস পনেরো নিউ শেপ, non hybrid.
আচ্ছা, এবং একটা হুন্ডা ভেজেল আছে, এটা হাইব্রিড না নন হাইব্রিড?
Honda Vezel, Honda ভেজেলটা হচ্ছে চোদ্দ মডেল, Non hybrid.
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, হুন্ডা ভেজেল পনেরোশো সিসির গাড়ি, চোদ্দ মডেল, সতেরোতে বোধহয় রেজিস্ট্রেশন। আপনারা যারা হুন্ডা ভেজেল কিনতে চাচ্ছেন, এবং এটা কিন্তু আপনার হ্যাঁ ট্রিপটনিক গিয়ারও আছে, আবার আইডল স্টপও আছে, আর লেদার হাফ লেদার সিট আছে।
এটা পুশ স্টার্ট আছে, এটা কিন্তু আবার আইডল স্টপের অপশন আছে ভাই, আইডল স্টপ আছে। হ্যাঁ,
যারা পনেরোশো সিসির মধ্যে একটা কম টাকায়, মানে বিশ লাখ টাকার আশেপাশে আপনি যদি জিপ চান তেলের, তাহলে হুন্ডা ভেজেলটার নামটাই কিন্তু আগে আসে মাথায়।
হুম, সবার আগে এটা নন হাইব্রিড।
টরেন্টো থেকে, কানাডা থেকে আমাদেরকে এক ভাই কমেন্ট করছে, ওনার নামটা আমি পড়তে পারি নাই, যাই হোক আরবিতে লেখা।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একুশ লাখ নব্বই হাজার টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? একুশ নব্বই আস্কিং, পনেরোশো সিসির হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
হ্যাঁ, হুন্ডা ভেজেল তেলের গাড়ি,
দেখলেন তো কি সুন্দর সুন্দর গাড়ি আছে। সুপার কার বিডির নাম যেমন, নামের সাথে কিন্তু আপনার গাড়ি কালেকশনও তেমন। সুপার সুপার কারগুলো এখানে অ্যাভেলেবল আছে। আপনারা যারা এই আলফার্ড চাইতেছেন সেকেন্ড হ্যান্ড, আমার করা কোনো শোরুমে এখন আলফার্ড নাই, ভাইয়ের কাছে একটা আছে দুই হাজার তিনের মডেল, খুবই চমৎকার একটা ইউনিট, ষোলো লক্ষ নব্বইতে উনি এটা সরি চল্লিশে বোধহয় বিক্রি করছেন না।
চল্লিশে সেল করছি। হ্যাঁ, সানরুফ সারাটা
এটা হচ্ছে তিনের মডেল, এটাও তিনের মডেল, সরি হ্যাঁ, আর এটা তিনের মডেল সানরুফ সহ ষোলো নব্বই।
না, এটা চারের মডেল সানরুফ সারা, আর এটা তিনের মডেল সানরুফ সহ, ষোলো নব্বই আস্কিং,
আচ্ছা, আর এই যে চারের গাড়ি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা এক্স করোলা।
অনেক কম প্রাইস ভাইয়া।
যারা উবারে রাইড শেয়ারের জন্য গাড়ি খুঁজতেছেন, সুপার কার বিডি মানে ফ্রেশ গাড়ি কালেকশন লিখছেন আকিব ভাই, thank you Akib ভাই। তাহলে এক্স করোলাটা কার কার পছন্দ হয়েছে কমেন্টস করেন বা ফোন করেন, নাম্বার খোলা আছে। আর মিকা ব্লু কালারের পনেরোশো সিসির নিশান যুগ তেলের পুশ স্টার্ট গাড়িটা তেরো লক্ষ টাকায় আপনারা আজকে পাবেন। শোরুমের লোকেশনটা যাওয়ার আগে আরেকবার বলে দিই, এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছন সাইড, দুশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, ভাইয়ের সাথে কথা বলে কোন গাড়িটা লাগবে নেন। আপনারা আসার পরে দামাদামির সুযোগ আছে, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করার অপশন আছে, আপনার গাড়ি এখানে বিক্রি করবেন সেই অপশনও আছে, সব অপশন খোলা এবং শোরুমটাও খোলা আছে।
অবশ্যই সে অপশনও আছে, সেটাও আছে, সব ধরনের অপশন আছে। হ্যাঁ, শুরু খোলা আছে
চলে আসেন, ভালো থাকেন, আর বেশি বেশি ভিডিওতে লাইক দিয়ে রাখবেন যাতে আমার করা কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকের মতো বিদায় নিলাম। জয়ের ভাই, আমাদের ভিডিও দেখে যারা আসে তাদের তো ছাড় দেন না?
অবশ্যই, ডেফিনেটলি স্যার।
জি, ফিক্স বলার পরেও আসলে আপনাদের জন্য সম্মান থাকবে।
ফিক্সড বলছি, তারপরও ভিডিও দেখে আসলে পরে আরেকটু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
জি, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।